আমাকে বাবুল ওড়াতে দেবে না, সেই জন্য নিয়ে এসেছি। কি ভাবছেন এটা এমনি বন্দুক? এটা এমনি বন্দুক নয়, এটা হলো বাবুলস গান। এ এবার দেখাবো মজা।
আরে তো অনেক বেলুন, না যাই ওর সাথে গিয়ে খেলবো, কি মজা।
এ কি করছিস জানি? এ কি করছিস?
এই দেখ আমার রঙিন bubble.
আমার বন্দুক সবার।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই যা, বেলুন ফেটে গেল। না এইগুলো নিয়েই না খেলি।
No, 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 no.
মাত্র একটা বেলুন, না এটা নিয়েই খেলি। হ্যাঁ সব বেলুন ফেটে গিয়েছে। এবার যদি বাবাকে যে বলি না, বাবাকে খুব মারবে আর কিনেই দেবে না। যতই বেলুন বাবা কিনে দেয় সবই ফেটে যায়। এবার আমি কি করে খেলবো?
আমি খুব রোগা, খেলতে গেলে না বারবার পড়ে যাই, সেই জন্য কোনো বন্ধু আমাকে খেলতে নেয় না। তাই তো আমি এটা নিয়ে এসেছি, এবার আমি এটা নিয়েই খেলবো। হ্যাঁ কি মজা।
আরে বেলুন কোথা থেকে আসছে? আরে তো অনেক বেলুন। হ্যাঁ আরে পল্টুর কাছে ওটা আবার কি? হে কি বেলুন! আরে তো অনেক বেলুন, না যাই ওর সাথে গিয়ে খেলবো, কি মজা।
এ কি মজা, কি উড়ছে বাতাসে, পথ পথ করে উড়ে যাচ্ছে, ঘড় ঘড় করে উড়ে যাচ্ছে, কি মজা কি মজা।
এই বন্ধু, তুই কি বেলুন উড়াচ্ছিস রে?
হ্যাঁ হ্যাঁ, এটা বেলুন নয়, এটাকে বাবলস বলে। জানিসই না জিনিসটার নাম
বেলুন। এই আমাকে যেন আমিও উড়াবো।
না না খেলতে দেবো না, গ্রাউন্ডে যখন আমি খেলতে যাই আমি রোগা বলে তোরা আমাকে ঠেলে ফিকে দিস.
ওই বন্ধু, হ্যাঁ এবার থেকে খেলবো আমি আর তুই, চল না মাঠে গিয়ে উড়াবো, কি বাতাস দিবে আর কি মজা হবে।
এই এবার তুই আমাকে খেলতে নিবি তো, তাহলে উড়াতে দেবো।
হ্যাঁ খেলতে নেবো।
হ্যাঁ চল গ্রাউন্ডে দুজন মিলে খেলবো।
এই বন্ধু, এই দেখ চরকি ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
নে নে উড়া উড়া উড়া।
এই ভালো করে এ এ বন্ধু কি দারুণ উড়ছে রে। এ বন্ধু ছোট ছোট হচ্ছে, বড় বড় করে বানা। হ্যাঁ এই তো, এই তো বড় বড় হচ্ছে বন্ধু।
হে হে হে
হ্যাঁ কি মজা হচ্ছে, কি বড় বড় হচ্ছে।
এই আরেকবার এবার ডোবা ডোবা ডোবা, দেখ দেখ কেমন উড়ে, দেখি দেখি দেখি।
এই দে, তোরা কি করছিস আমাদের?
আমিও খেলবো। এটা কার রে?
এই এটা আমার, এই খেলবো না, তোকে খেলতে নেবো না।
এই কেন রে, তুই মোটা বন্ধুকে খেলতে দিচ্ছিস, আমাকে খেলতে দিবি না কেন?
এই না,
আমি
এই তো তোর কি বে, তুই বাগদান দিয়ে।
এই না, ও ও আমাকে বলেছে ওর সঙ্গে গ্রাউন্ডে আমাকে খেলতে নেবে। আমি তোর সঙ্গে খেলবো না, তোরা গ্রাউন্ডে গেলে আমার সঙ্গে।
ওই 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 তুইও আমার বাড়ি যাবি, আমিও তোকে খেলতে দেবো।
না না, তোর খেলনা নেই, খেলতে নেবো।
ও তোকে মিথ্যে কথা বলছে, তোকে ভুলাচ্ছে।
হ্যাঁ রে বন্ধু ঠিকই বলেছিস।
দিবি না তো?
না তোকে নেবো না।
ঠিক আছে, আমি বাড়ি থেকে এক্ষুনি একটা জিনিস আনছি, যখন চাইবি না তখন ঠেলে দেবো, দাঁত ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যা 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 যা।
তো আমি এক্ষুনি আনছি বাড়ি থেকে।
হ্যাঁ এক্ষুনি আনছি বাড়িতে, খেলনা না খেলনা আনছি। এ বন্ধু তুই ফুলা। হে
আমাকে বাবুল চড়াতে দেবে না, সেই জন্য নিয়ে এসেছি। কি ভাবছেন এটা এমনি বন্দুক? এটা এমনি বন্দুক নয়, এটা হলো বাবুলস গান। এ এবার দেখাবো মজা।
এ বন্ধু ওকে ভাগিয়ে দিয়ে ঠিক করেছিস।
আরে এত বাবা কোথায় ছিল? আরে এই বন্ধু, আরে এই বন্ধু, এই বস বস বস।
হ্যাঁ হ্যাঁ বল বল বল।
এই বলছি এটা আবার কি গান রে?
এটা এটা বাবুলস গান, এই দেখ।
আমার দিকে ওরা, কি দারুণ, কি মজা, কি মজা, কি মজা।
বল এবারে, বল বল বল।
এই
এই বন্ধু শোন না, বলছি আমাকে দিবি?
হ্যাঁ হ্যাঁ বল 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 বল। হ্যাঁ ও তুই নিবি?
হ্যাঁ
এই নিতে হলে কিন্তু চোখ বোঝাতে হবে। চোখ বোঝা, হাত পাত হাত পাত।
ঠিক আছে,
ভালো লেগেছে? ভালো লেগেছে? আমি যখন বলেছিলাম আমাকে একটু দে তো, না তুই আবার ওকে উস্কাচ্ছিস, ওকে দিবি না, মিথ্যে কথা বলে। আমি তোকে দেবো না, কি করবি করে নে।
দিবি না তো?
না।
আমার হাতে বাঁধলি তো?
হ্যাঁ
ঠিক আছে দেখ, আমিও নিয়ে আসবো, আমারও অনেক ফ্যান হবে, তোকে দেখাবো মজা।
হ্যাঁ
ঠিক আছে দেখ।
তুই পক নিয়ে আসবি, ভাগ এখান থেকে, নিয়ে আসবি। হ্যাঁ তুই বল বল।
এই বন্ধু শোন না, ওকে তো ভাগিয়ে দিয়েছিস, আমাকে এটা দে না, আমি একটু উড়াই।
হ্যাঁ হ্যাঁ ও তুই নিবি?
হ্যাঁ
নিবি? নে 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 নে, কত নিবি নে নে। হ্যাঁ যখন বলেছিলাম আমার বাড়ি চত তোকে খেলতে দেবো, দিয়েছিলি, ভাগ এখান থেকে। যত সব এটা নুবরা জিনিস এখানে চলবে না।
না রে,
এই যা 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 এখান থেকে যা। বেলুন নিতে চলে এসেছি, যত সব। আমি একা একাই ওড়াবো আর একাই মজা নেবো, একা একা ওড়াবো।
এ বাবুলস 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 এ ইয়ে ইয়ে।
এই বাবলু, তুই আমাকে বাবলস গান দিয়ে বাবলস উড়াতে দিয়েছিলি তো, আমি বাবলস গান নিয়ে চলে এসেছি আর আমার অনেক বাবলস বেরাবে।
হ্যাঁ বল। হ্যাঁ গান? তোর কাছে গান কোথায়?
দাঁড়া দাঁড়া দেখাচ্ছি।
নুবড়া এ নাকি গান নিয়ে আসবে, যত সব।
পুরো সাদা বাদর।
এটা কি? দেখি দেখি। আরে এটা তো স্নো স্প্রে।
এই বন্ধু কি করব বল, আমার বাড়িতে না বাবলস গান নেই, সেই জন্য তো এটা নিয়ে চলে এসেছি। এটাও তো উড়ছে, দেখ না এই কি সুন্দর উড়ছে।
নুবড়া কোথাকার, আমাকে আমাকে স্নো স্প্রে দেওয়া। তুই না কখনো আমার মতো এই বাবুলস গান নিয়ে আসতেই পারবি না। দেখ কিরকম উঠছে, দেখ দেখ দেখ, এই দেখ দেখ, যত সব দেখ।
আমাকে একটু দে, আমি
না তোকে দেবো না, ভাগ এখান থেকে। এ চলে এসেছে ফোকটের মাল নিতে, যা।
ও নিয়ে আসলে তো কি হয়েছে, আমি তো এনেছি।
কি এনেছিস?
এই দেখ এক বালতি জল আর এই সার্ফ এক্সেল।
এটা দিয়ে কি করবি রে? এ কি করছিস
কি জানি। এই কি করছিস?
এই দেখ আমার রঙিন bubble.
এটা কি হচ্ছে?
এই বন্ধু? সাবান ফেনা বলছে বাবল।
আরে এটা সাবান ফেনা, এটা বাবলস নয়। গাধা কোথাকার, কিছু জানে না, কোথায় ছিল রে? এই দাঁড়া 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 দাঁড়া, তুই না উড়াতেই জানিস না, এই বাবলসই উড়বে। দাঁড়া দেখ দেখ দেখ, হ্যাঁ দাঁড়া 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 একটু দাঁড়া, দেখ এই দেখ দেখ, দেখেছিস?
উঠবে তাহলে বল।
দেখ কিরকম উড়বে দেখ।
চলে যাচ্ছে রে, আরে চলে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ চলে এসেছে আমাদের সাথে পাঙ্গা নিতে। না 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 না, উড়বে উড়বে, দেখ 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 দেখ, তুইও দেখ উড়বে দেখ। ঠিক হয়েছে।
আমার ফেনা নিয়ে আমার চোখে দেওয়া, দেখ তোর কি করি।
আমার বন্দুক সবার। এটা কি করলি রে? আরে গুলগুল করছে রে, আরে কি জ্বালা জ্বালা করছে, আরে কি দিয়েছিস রে তোরা? আরে জ্বালা জ্বালা করছে, মা গো বাবা গো মরে গেলি গো, মা গো বাবা।
বন্ধু দেখলি তো কি করেছি, পুরো লঙ্কা গুঁড়ি দিয়ে ফেনায় পুরো চোখে ঘষে দিয়েছি।
এই বন্ধু একদম ঠিক কাজ করেছিস, চল এবার এটা নিয়ে আমরা খেলবো, চল। নে উড়া উড়া উড়া, হ্যাঁ
দেবই না আর। কার বন্ধু কি।
চল চল।
কি ছোট ছোট বন্ধুরা, তোমাদের জন্য চলে এসেছে বাবুলস গান। তো বন্ধুরা এই বাবুলস গানসের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে সাথে লাইক করো, অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা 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 টাটা।